প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা গণিতের যে সাজেশন এবং সেই অনুযায়ী যে অ্যান্সারগুলো দিয়ে আসছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অধ্যায়ের 15 নম্বর কোশ্চেনটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখান থেকে আমরা 20টা কোশ্চেন শনাক্ত করেছি, তার মধ্যে আমরা আজকে 15 নম্বর যে কোশ্চেনটা আছে এটা সলভ করব। তো এটা একটা ফাংশনের অঙ্ক, ওয়াই সমান এফ এক্স সমান হচ্ছে 3x + 7 by 4x - 3। ক নম্বরে চাওয়া হয়েছে f of -4/7 এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে ক নম্বরটা দিয়ে শুরু করছি, 15-র ক। তো আগে দেওয়া আছে দিয়ে অঙ্কটা তুলে নিতে হবে। দেওয়া আছে ফাংশন অফ এক্স, এটা দেওয়া আছে 3x + 7 by নিচে আছে 4x - 3। তো এইখান থেকে চাওয়া হয়েছে f of -4/7, অর্থাৎ এক্স এর জায়গায় আমাদের এই -4/7, হ্যাঁ, এই মানটা বসাতে হবে। বসিয়ে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তো দেখো এখানে আমরা 3 ইন্টু মাইনাস মান থাকলে একটু ব্র্যাকেট দিয়ে বসাতে হয়, -4/7 আর প্লাস 7টা ঠিক থাকলো। নিচে এই জায়গায় এক্স এর জায়গায় আবারও আমরা -4/7 মানটা বসাবো, তাহলে 4 ইন্টু -4/7 - 3। তো এই পূর্ণ সংখ্যা গুণ হলে এটা লবের সাথে গুণ হয়ে যায়, অনেকে যেমন ভুল করে এটাও গুণ করে দেয়, এটা হবে না। আর এটা প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 3 4 12, 12/7 প্লাস হচ্ছে 7। তারপর এই বড় টান এইটা গুণ করলে হচ্ছে 4 4 16 মাইনাস 4 4 16 বাই 7 মাইনাস 3। তো এবার ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু করে করতে হবে হরের, এই মাঝের বড় টানটা আমরা আগে দিয়ে দিই, তারপর এটা হচ্ছে লসাগুর টান, এর নিচে যদি একটা 1 ধরো তাহলে 7 আর 1 এর লসাগু হচ্ছে 7। তারপরে এই হরটা দিয়ে একে ভাগ করতে হয়, ভাগ করলে একবার যাবে, সেই এক দিয়ে এটাকে গুণ করলে -12 প্লাস এর নিচে দেখো 1 আছে, হ্যাঁ, এই 1 দিয়ে একে ভাগ দিলে 7 বার যাবে, সেই 7 দিয়ে একে গুণ করলে 7 7 49। এবার আমরা নিচে যাই, এর নিচে 1 ধরলে এখানে 7 আর 1 এর লসাগু 7, তো 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে -16কে 16 মাইনাস এর নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে 7 বার যাবে, 3 7 21। ওকে, তো আমরা জানি যে ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে, অর্থাৎ 49 থেকে 12 যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 7, আর এখানে হচ্ছে 3, আর বড় সংখ্যার আগে 49-এর আগে যেহেতু প্লাস ছিল, হ্যাঁ, তাহলে এটা প্লাস হয়ে যাবে, বাই নিচে আছে 7। তারপর বড় টান, আর একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। এটা কিন্তু অনেকে যেমন মাইনাসে মাইনাসে প্লাস করে, সেটা করলে কিন্তু গুণ করা হয়ে যাবে। তো 6 আর একে 7, 2 আর একে 3 বাই নিচে আছে 7। এবার দেখো এই চারতলা ভগ্নাংশ, এটা ভাঙানোর নিয়ম হচ্ছে এই উপরের ভগ্নাংশটা আগে লিখতে হয় 37/7, গুণ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটা উল্টায় দিতে হয়। উপরে চলে যাবে 7 আর নিচে আসবে -37। এখন দেখো এই 37টা আমরা ক্যান্সেল করে দিতে পারি, হ্যাঁ এটা কাটাকাটি করে দাও, আর 7 7 কাটা যায়। তো উপর নিচ সব কাটা গেলে এটা আসলে অনেকে ভুল করে 0 লেখে, আসলে 1 হবে, কিন্তু যেহেতু একটা মাইনাস আছে অ্যান্সারটা কিন্তু আমাদের -1-এ চলে যাবে। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। তো এবার আমরা 15-র খ নম্বরটা দেখাবো। এটা আসলে সবগুলোই ফাংশন দিয়ে দেয়া। F of x minus 3 R f of x plus 2 এর মান বের করো। তো সেক্ষেত্রে এই যে এফ অফ এক্স এর মান দেয়াই আছে, এটা এই মানটা আমরা এখানে আর নিচে আর উপরে এই জায়গায় দুটো জায়গায় বসাবো। তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব এফ অফ এক্স সমান হচ্ছে 3x plus 7 by 4x minus 3, 4x minus 3। তো এখান থেকে বাড়তি আমাদের কোনো মান বের করতে হবে না, আমরা একবারে লিখতে পারি যে প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি আছে f of x minus 3 আর নিচে আছে f of x plus 2। তো এবার এই যে এফ অফ এক্স এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দেব। তো আমরা মানটা বসালে যেটা লিখতে পারি 3x plus 7 by 4x minus 3, এটা পুরোটাই হচ্ছে এফ এক্স এর মান। আর তার সাথে এই মাইনাস 3টা এখানে থেকে যাবে। অনেকে যেমন ভুল করে এখানে মাইনাস 3টা দেয়, এটা হবে না। এই দুটো ভগ্নাংশের হরগুলোর লসাগু করে তারপর এই লব দুটো একখানে করা যাবে, তার আগে না। নিচেও একইভাবে আমরা এই যে এফ অফ এক্স এর জায়গায় উপরের ওই মানটা বসিয়ে দেবো 3x plus 7 by 4x minus 3, তার সাথে ছিল প্লাস 2। তো এই সমান চিহ্নটাই বড় টান বরাবর রাখতে হয়, এই জন্য যেটা ভালো হয় যে সমান চিহ্নটা দিয়েই আগে মাঝের বড় টানটা দিয়ে দাও। এবার এই 3-র নিচে একটা 1 ধরে 1 আর এটার লসাগু, হ্যাঁ এটাই হবে 4x minus 3। তো এইটা দিয়ে একে ভাগ করলে একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে এক হয়, সেই এক দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে 3x plus 7 minus, এখানে একটা বিষয়, এখানে নিচে 1 আছে, হ্যাঁ 1 দিয়ে এটাকে ভাগ করলে এতবারই যাবে, এইটা দিয়ে আবার একে গুণ করতে হবে। তো সামনে মাইনাস থাকলে খুবই সমস্যা, দুইটারই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এইভাবে ভাবো -3 অর্থাৎ লব গুণন এই হর দিয়ে লসাগুকে ভাগ করে ভাগফল কত আসছে সেটা। তো এটা দিয়ে একে ভাগ করলে এতবার যায়, তো সেটা দিয়ে যদি আমরা লবকে গুণ করি তাহলে বিষয়টা এরকম। তো এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, আমরা একবারই লিখবো এইভাবে না করে, 12x, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস 3 তিরিক্ষা 9, এই বিষয়টা। আর নিচে লসাগু আসছে 4x minus 3, 4x minus 3। তো এটাও হর আর লসাগু একই হলে দ্রুত করা যায়, যে ভাগ দিলে যেহেতু একবার যাবে, এক দিয়ে গুণ করলে এটাই হয়, অর্থাৎ লবে যা আছে সরাসরি তাই বসিয়ে দেওয়া যায়। আর এই পূর্ণ সংখ্যা থাকলে এটাও তাই ছিল, পূর্ণ সংখ্যা থাকলে ডাইরেক্ট লসাগুর সাথে পূর্ণ সংখ্যাটা গুণ, কেননা পূর্ণ সংখ্যা নিচে একটা এক থাকে, এক দিয়ে এটাকে ভাগ করলে এতবারই যাবে, সেই ঘুরে উল্টে এটা দিয়ে এটাকে গুণই করতে হবে। তো এখানে যেহেতু প্লাস আছে সমস্যা নেই, তো এইটা দিয়ে আমরা একে গুণ করে দিই, তাহলে 4 দুগুণে 8x minus 3 দুগুণে 6। তো এবার এই জায়গায় একটু ক্যালকুলেশন আসে, যোগ বিয়োগগুলো আমরা সেরে নিই। এইটা আর এটা দেখো ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে -9x, আর এই দুটো যোগ হয়ে 16 বাই নিচে আছে 4x minus 3। তারপরে বড় টানটা দিলাম, এখানে দেখো নিচে আছে 4x minus 3, আর এই দুটো যোগ করলে 8 আর 3 11x, আর এইটা বিয়োগ করলে এটা হবে +1। এবার এই চারতলা ভগ্নাংশটা আমরা ভেঙে দেব। তো উপরের এই ভগ্নাংশটা আগে লিখি, -9x plus 16 by 4x minus 3 গুণন, উল্টায় দিলে এইটা চলে যাবে উপরে 4x minus 3 by নিচে চলে আসবে 11x plus 1। তো এখানে এই রাশিটা কাটাকাটি হয়ে যায়। তো অনেকে যেমন এখানে এক্স এক্স কাটতে চায়, আসলে প্লাস মাইনাস যুক্ত থাকলে পুরো চিহ্ন সহ উপর নিচে একই হতে হবে। এই দুটো দেখো চিহ্ন সহ একই ছিল, এই জন্য কাটাকাটি সম্ভব হয়েছে। তো এইখান থেকে কিন্তু আর তেমন কিছু করার নেই। সো অ্যান্সার আমাদের হয়ে গেছে -9x plus 16 by নিচে আছে 11x plus 1। তো মাইনাস রাশি সাধারণত সামনে লেখা হয় না, কেউ চাইলে তোমরা 16টাকে আগে লিখতে পারো, 16 মাইনাস 9x, তবে এটা লিখলেও কোনো ভুল হবে না। এরপর আমরা গ নাম্বারটা দেখি। প্রমাণ করো যে এফ অফ ওয়াই সমান এক্স। তো আমাদের উদ্দীপকে যেটা দেওয়া আছে আমরা সেটা আগে তুলে নিই, যে ওয়াই সমান এফ এক্স সমান 3x plus 7 by 4x minus 3, এটা কিন্তু দেওয়া ছিল। এখন বলা হয়েছে যে প্রমাণ করো যে এফ অফ ওয়াই সমান এক্স। তো আমরা এইখান থেকে হচ্ছে যে একটা জিনিস করে নেব। দেখো এই দুইবার সমান চিহ্ন মানে কি, এটা সমানও এটা লেখা যায়, আবার এটা সমানও এটা লেখা যায়। তো আমরা আগে লিখি ওয়াই সমান 3x plus 7 by 4x minus 3, এবং এফ এক্স সমান 3x plus 7 by 4x minus 3। এইখান থেকে আমরা এফ অফ ওয়াই এর মানটা বের করবো, অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা ওয়াই বসাবো। তাহলে এটা হবে 3y plus 7, আর এটা হবে 4y minus 3।
তো এই কাজটা আমরা করে নিলাম। তো এখন এই জায়গায় আমাদের আরেকটা কাজ থাকবে, সেটা হচ্ছে এই যে ওয়াইটা আছে, ওয়াই এর বদলে কিন্তু এই মানটা বসাতে হবে। তো আমরা দেখো তাই করি, প্রথমে 3 আছে, 3 এখানে ব্র্যাকেট দিয়ে বসাই, ইন্টু ওয়াই এর বদলে আমরা বসাবো 3x plus 7 by 4x minus 3, তার সাথে প্লাস 7টা থেকে গেল। আচ্ছা, নিচেও এই যে ওয়াই এর জায়গায় আমরা এই মানটা বসাবো, তাহলে 4 into 3x plus 7 by 4x minus 3, আর বাইরে আছে মাইনাস 3। এখন এটা দিয়ে গুণ করলে, হ্যাঁ পূর্ণ সংখ্যা গুণ করলে ভগ্নাংশের সাথে লবে গুণ হয়, হরে হয় না। তো আমরা সাইডে করি। তো এটা গুণ করলে হবে 3 ত্রিক্ষা 9, 9x plus হচ্ছে 3 সাতা 21 বাই নিচে আছে 4x minus 3, আর এর সাথে আছে প্লাস 7। অনেকে ভুল করে যেমন প্লাস 7টা এখানে দিয়ে দেয়, এটা হবে না। এই দুটো ভগ্নাংশের হরের লসাগু করে তারপর কিন্তু লবগুলো একখানে হবে। এরপর মাঝের এই বড় টানটা দিলাম, এটাও 4 দিয়ে এই উপরে গুণ হয়ে যাবে 3 4 12x plus হচ্ছে 4 সাতা 28 বাই নিচে আছে 4x minus 3, তার সাথে ছিল মাইনাস 3। তো এবার সমান চিহ্ন দিয়ে আমরা মাঝখানে বড় টানটা দিয়ে দিলাম, উপরে যেটা এর নিচে 1 ধরলে লসাগু হবে 4x minus 3। তো এটা দিয়ে একে ভাগ করলে একবার যাবে, সেই এক দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে, অর্থাৎ 9x plus 21। আর ওই যে আগেও বললাম পূর্ণ সংখ্যা থাকলে ডাইরেক্ট লসাগুর সাথে গুণ করে দিলেও হয়। বিষয়টা এরকম যে নিচে 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে এতবার যাবে, তারপর এটা দিয়ে এটাকে গুণ। তো এখানে মাইনাস থাকলে যেটা নিচে হবে তখন কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়, আর প্লাস হলে চেঞ্জ হবে না। সো 7 দিয়ে এটাকে গুণ করলে 4 সাতা 28 এক্স প্লাস মাইনাসে মাইনাস 3 সাতা 21। নিচে নিচে 1 ধরে নিচেও লসাগু করে দাও, তাহলে 4x minus 3। তো এটা দিয়ে একে ভাগ করলে একবার যাবে, সেই এক দিয়ে এটাকে গুণ করলে 12x plus 28 minus, এই যে পূর্ণ সংখ্যা আছে ডাইরেক্ট লসাগুর সাথে গুণ হবে, কেননা নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে এতবারই যায়, এক দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হয়, তার মানে এটা দিয়ে আমাদের এটা গুণ করতে হবে। সো মাইনাস 12x আর এইটা মাইনাস মাইনাসে প্লাস 3 ত্রিক্ষা 9। এবার একটু যোগ বিয়োগগুলো আমরা সেরে নেব। এখানে 28 আর 9 যোগ হবে, 9 আর 8 17, 17 7 হাতে 1, 2 আর 1 3, 37x। আর এটা দেখো কাটাকাটি হয়ে যায়, নিচে প্লাস 12x minus 12x কাটা যায়, আর এই দুটো আমরা যোগ করে দেবো। আর এইটার নিচে ছিল 4x minus 3, আর এইটা হচ্ছে 28 আর 9 17 7 হাতে 1 37 বাই নিচে হচ্ছে 4x minus 3। এবার আমরা গুণন চিহ্ন দিয়ে উল্টাই দেবো, অর্থাৎ উপরের ভগ্নাংশটা আগে লিখতে হবে 37x by 4x minus 3 গুণন এইটা চলে যাবে উপরে আর এটা চলে আসবে নিচে। তো এইটা এটা কেটে যায়, আর এখানে দেখো এটা যেহেতু গুণ সম্পর্ক আছে, এটা যোগ বিয়োগ থাকলে কাটা যেত না, গুণ সম্পর্ক থাকার কারণে এখানে 37 37ও কেটে যায়, অর্থাৎ এক্স থাকে। তো তারা কোশ্চেনে কিন্তু এটাই বলেছিল যে প্রমাণ করো যে এফ অফ ওয়াই সমান এক্স। তো আমরা এফ অফ ওয়াইটাই কিন্তু এই যে তখন থেকে বের করে আসছি, এখন আমরা বলে দেবো অতএব এফ অফ ওয়াই সমান সমান এক্স। তো এটা হলে আমরা এখানে প্রমাণিত বা ইংলিশে যদি লিখতে চাই তাহলে প্রুভড লিখে দেবো। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ, আজকে পর্যন্তই, ধন্যবাদ।